Everyone trust. DESI VISA.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিওটি। বর্তমানে সৌদি আরবে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। সৌদি আরব একটি অ্যারাবিয়ান কান্ট্রি এবং এই দেশে আপনারা কিভাবে গার্মেন্টস ভিসা এবং ক্লিনার ভিসা পেতে পারেন সকল তথ্য এই ভিডিওতে দেওয়া হবে। বর্তমানে সৌদি আরব দেশটিতে দুটি কাজে বৈধভাবে শ্রমিক নিয়োগ হতে চলেছে। এতে ক্লিনার এবং গার্মেন্টসের কাজে শ্রমিক নিয়োগ করা হবে। বন্ধুরা, আপনারা সবাই জানেন প্রতি বছরই সৌদি আরব দেশটিতে লক্ষ লক্ষ শ্রমিক বাংলাদেশ থেকে নিয়োগ হয়ে থাকে। এতে বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হয়ে থাকে। গার্মেন্টসের কাজে গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে। এতে sewing operator, helper, quality controller, এছাড়াও বিভিন্ন পদে বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ করা হবে গার্মেন্টসগুলোতে। এতে সুনামধন্য গার্মেন্টসগুলোতেই শ্রমিক নিয়োগ করা হবে। সৌদি আরব একটি অ্যারাবিয়ান কান্ট্রি। বর্তমানে তারা 2025 সালে প্রচুর সংখ্যক গার্মেন্টস শ্রমিক তাদের দেশটিতে নিয়োগ করে থাকবে। এতে করে বিভিন্নভাবে বিভিন্ন পদে শ্রমিক নিয়োগ করা হবে। বর্তমানে সৌদি আরবে গার্মেন্টস শ্রমিকদের বেতন 60,000 টাকার আশেপাশে। বন্ধুরা, বুঝতেই পারছেন বেসিক বেতনে 60,000 টাকা থাকবে। এছাড়াও 8 ঘন্টার ডিউটি, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। এছাড়াও বন্ধুরা, কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। এছাড়াও সৌদি আরবে ক্লিনার শ্রমিক নিয়োগ করা হবে। এতে বিভিন্ন পদে বিভিন্ন প্রকারের ক্লিনার নিয়োগ করা হবে, যেমন মসজিদ cleaner, hospital cleaner, school cleaner, general cleaner সহ বিভিন্ন পদে সুনামধন্য কোম্পানিগুলোতেই শ্রমিক নিয়োগ করা হবে। এতে বেতন হবে 1500 রিয়াল। বন্ধুরা, বুঝতেই পারছেন কত ভালো অঙ্কের বেতন পাবেন প্রতি মাসে। যদি সফলতা অর্জন করতে চান, সৌদি আরব আপনাদের জন্য একটি অন্যতম দেশ, কারণ প্রতি বছর এই দেশটিতে বৈধভাবে শ্রমিক নিয়োগ হতে চলেছে এবং সামনে 25 সালে প্রচুর সংখ্যক শ্রমিক এই দেশে নিয়োগ করা হবে। সম্পূর্ণ বৈধভাবে ম্যান পাওয়ারের সাহায্যে এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে শ্রমিক নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বন্ধুরা, বর্তমানে দেশি ভিসা চ্যানেলটি আপনাদের জন্য কাজ করছে। আপনাদের জন্য আমরা নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো তৈরি করে নিয়ে আসি। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলটি সততার সাথে এগিয়ে যাচ্ছে এবং সামনে এগিয়ে যাবে। বন্ধুরা, যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আসসালামু আলাইকুম।